দ্রুত বৃত্ত ভরাট করার কিন্তু একটা কৌশল আছে, কিন্তু অনেকে এই কৌশলটা জানেন না। আজকের ভিডিওতে সেই কৌশলটা জানাবো। আপনি প্রথমে কি করবেন, আপনার অ্যাডমিট কার্ড দেখে দেখে এই টপ পেজগুলা আপনি ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর আপনি বৃত্ত ভরাটের দিকে যাবেন। তো বৃত্ত ভরাট করতে গেলে প্রথমে কি করবে, আপনার যে এই যে সিক্স রয়েছে, এই সিক্স এর যে সার্কেলটা আছে, সার্কেলের রাউন্ডটা আপনি আগে ফিল আপ করে নেবেন। আমি সিক্স করে রেখেছি, এখন আপনাদেরকে ওয়ানটা করে দেখাবো। এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা ফিল আপ করবেন। এই যে ওয়ান, আপনি প্রথমে রাউন্ডটা এইভাবে ঘুরিয়ে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি কিন্তু দ্রুত ঢুকে যাবেন। তারপর এই যে সিক্স, এই যে প্রথমে রাউন্ডটা ফিল আপ করলাম, তারপর দ্রুত রাউন্ডটা ফিল আপ করলাম, তারপর দ্রুত ধীরে ধীরে কিন্তু রাউন্ডটা ফিল আপ করবেন। সেভেন, আমি ধীরে ধীরে রাউন্ডটা ফিল আপ করে আমি ভিতরে দ্রুত ঢুকে যাব। এইভাবে প্রথমে রাউন্ড, তারপর দ্রুত, এইভাবে আপনি কিন্তু দ্রুত বৃত্ত ভরাট করতে পারবেন।